প্রকৃতির অজানা রহস্য এবং জীবন্ত বিস্ময়ের একটি হচ্ছে পাখির জগৎ। আর এই পাখির জগতের আরেকটি বিস্ময় হচ্ছে বেইজিং সুইফট। বসন্তের শেষের দিকে পরিযায়ী এই পাখিগুলো প্রতি বছর দক্ষিণ আফ্রিকা থেকে উড়ে আসে বেইজিংয়ে। শহরের পুরনো ভবনে বাসা বাঁধে এরা। আবার শীতের সময় তারা চলে যায় দক্ষিণ আফ্রিকাতে। পাখি গবেষকরা বলছেন, দক্ষিণ আফ্রিকা থেকে আসা বেইজিং সুইফটের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এই পাখিদের গতিবিধি ও জীবনযাত্রা পর্যবেক্ষণের জন্য পাখি গবেষকরা প্রতি বছর তাদের পায়ে ব্যান্ড পরিয়ে থাকেন। সম্প্রতি সামার প্যালেসে অনুষ্ঠিত ব্যান্ডিং কার্যক্রমে চল্লিশ জনেরও বেশি গবেষক ও স্বেচ্ছাসেবক অংশ নেন। এবছর মোট একশো সাতটি সুইফটকে ব্যান্ডিং করা হয়েছে, যার মধ্যে তেত্রিশটি নতুন এবং চুয়াত্তরটি আগে চিহ্নিত। বেইজিং সুইফটের বৈজ্ঞানিক নাম Apus apus. জীবনের বেশিরভাগ সময়, এমনকি ঘুমের সময়ও আকাশে উড়ে কাটায় এরা। একটানা চারশো দিন পর্যন্ত উড়ার রেকর্ড রয়েছে এই পাখিদের। বেইজিং শহরের ইতিহাসের সাথে এই পাখিদের রয়েছে একটি গভীর সম্পর্ক।